হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হাসিস না। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি আপা, জি আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা কি আপু?
আমার নাম হচ্ছে রীতা।
তো রীতা আপা, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ের শাদী হয়েছে আপনার?
না, বিয়ে হয় নাই। অনেক
ও, আগে পরে আগে পরে প্রতিবেদন করছিলেন?
অনেক না, আমার লাইফে আর কখনো আমি প্রতিবেদন করি নাই ভাইয়া।
ও, তো কি উদ্দেশ্য নিয়ে আসছেন আমার দর্শক একটু বলবেন?
শুরু থাকতে বাবা মাকে হারাইছি। আম্মু ছিল বিবাহ হয়ে গেছে, বাবা ছিল উনি আর একটা বিয়ে করছে, বুঝছেন?
জি।
এখন আমি বর্তমানে আমার খালার কাছে থাকি। খালার একটা বাচ্চা আছে, তাকে দেখাশোনা করি, ছোট বাচ্চাটা।
ও, কাজ টাজ ও বুঝতে পারছি। তো আপনি কাজ টাজ করেন নাকি না?
না, কোনো কাজ করে না, খালায় কাজে যায়, আর আমি খালার বাচ্চাটাকে বাসায় রাখি।
ও ও বুঝতে পারছি। তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে সম্পর্ক করতে চায় অথবা আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
কোনো আপত্তি নেই।
আচ্ছা, আপনার কোনো মোবাইল নাম্বার আছে আপু?
হ্যাঁ, নাম্বারটা আপনি ওই মতো দিলাম না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব আর আপনার ফটোটা। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।